গোগো আমি আসছি যে দেখো তো আমাকে কেমন লাগছে এ না হলে আমার লক্ষ্মী বউ তোমাকে সুন্দর লাগছে গোগো আমরা শহর বাজারে থেকে বোর হয়ে গেলাম চলো না গ্রাম থেকে ঘুরে আসি ঠিকই বলেছো এ শহর আর ভালো লাগছে না যানবাহনের ধোয়া রাস্তার ধুলো আর ভালো লাগছে না চলো গ্রাম থেকে ঘুরে আসি এ ডটো চলো বসে বসে ভাবি আমি সারা সারাদিন কি করে মেটাবো তোমারেরা সুরাইয়া সুরাইয়া তুমি আমার লক্ষ্মী বউ না সরি সরি দেখো কত সুন্দর সুন্দর জিনিস এর মধ্যে আমাকে একটা কিছু কিন দাও না তুমি কি লিবা ওই ছাতিটা নেব এই দোকানি এই ছাতিটা দাও তো এই চলো না ওই নৌকাটা আমি চলবো ঠিক আছে চলো তাহলে অনেক সাধনার পাহারে আমি পেলাম তোমার পেলাম খুঁজে ভুবনে ও শাইন ভাই শুনতে দিকে একটু বস্তাটা মাথায় তুইলা দাও কি গো হানিফ ভাই তোমার মুক্তাসুকনা শুনো লাগছে কানে তোর ভাবে আজকে খাবার প্যাঠা নিয়ে ভাই টালিপাতা হুক ঝোলছে আজ বাড়ি গিয়ে তোর ভাবীর হবে লে ভাই ধর দে এই দেখো আমাদের শহর থেকে গ্রামটা কত সুন্দর একদম প্রকৃতিতেই সুন্দর তুমি ঠিকই বলেছো

আমি চিকটি এই ছুরি তুই আমারে মুটা না কি ওরে বাবার গায়ে 2 কেজি মাংস না আর কথার বানায় 16 না ইউ সেটা ফিনিশ সালা তুমি আমাকে সাটাবা তুমি খুব মস্তান হয়ে গেছাও তুই খুব মস্তান হয়ে গেছিস এই নে ভাই ছেড়ে দাও